আমরা পেয়েছিলাম একটি স্বাধীন দেশ আমরা পেয়েছিলাম তৃতীয় স্বাধীনতা আমার প্রিয় মাতৃভূমি বাংলাদেশ কিন্তু আজকে বড়ই দুঃখজনক হল সত্য ওই দিল্লিতে বসে বসে বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র করা হচ্ছে তোমরা যতই ষড়যন্ত্র করো না কেন বাংলাদেশের মানুষ জেগে আছে তোমাদের কোন ষড়যন্ত্র

আলহামদুলিল্লাহ বাংলাদেশ জমাত ইসলামিক গাজীপুর মহানগরী এবং জেলার উদ্যোগে আয়োজিত গুণ্থান দিবস উপলক্ষে আজকেরাই গণ মিছিল পূর্ব সমাবেশে উপস্থিত আজকের এই সমাবেশে সম্মানিত সভাপতি কেন্দ্রীয় মন্ত্রী শেষের অন্যতম সদস্য গাজীপুর মহানগরীর সংগ্রামী আমির নবনেতা অধ্যাপক জমন উদ্দিন গাজীপুর জেলার সংগ্রামী আমির অন্যান্য নেতৃবৃন্দ জাতির বিবেক সাংবাদিক বন্ধুগণ আইন শৃঙ্খলা নিয়োজিত পুলিশ প্রশাসনের ধারণ সংগ্রামী জনতা আসসালামু আলাইকুম আহমদুল্লাহ সংগ্রামী গাজীপুর আজ থেকে এক বছর পূর্বে বাংলার দামাল ছেলেরা স্লোগান তুলেছিল আমি কে তুমি কে কে বলেছে কে বলেছে এই স্লোগান যখন শুরু হয়েছিল বাংলাদেশের ছাত্র জনতা গুলি মজুর শ্রমিক কৃষক ছেলেখা মানুষ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক বিভিন্ন পর্যায়ের জনতা যখন ঐক্যভাবে সেদিন মতলাদ ভেঙে চুরে চুরমান হয়ে গিয়েছিল দোষ শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছিলেন আমরা পেয়েছিলাম একটি স্বাধীন দেশ আমরা পেয়েছিলাম তৃতীয় স্বাধীনতা আমার প্রিয় মাতৃভূমি বাংলাদেশ কিন্তু আজকে বড়ই দুঃখজনক সত্য ওই দিল্লিতে বসে বসে বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র করা হচ্ছে আজ আমরা লক্ষ্য করছি ওই দিল্লিতে বসে বসে যখন ঘাটতি মেরে থাকা বাংলাদেশের হেলমেট বাহিনীর নেতা কর্মীরা যখন ষড়যন্ত্র করেন আমাদের যুক্ত হয় আমরা তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই তোমরা যতই ষড়যন্ত্র করো না কেন বাংলাদেশের মানুষ জেগে আছে তোমাদের কোন ষড়যন্ত্র বাংলার জমিরে দশবায়ন হতে দেওয়া হবে না হবে না জন্য চাই কারণ নবম বুনিয়া নম মার্সুসের মতো প্রাচীর যদি আমরা প্রাচীর করে তুলতে পারি কোন অভ্যুত্থানের চেতনা নিয়ে যদি আমরা দাঁড়িয়ে যেতে পারি আল্লাহ রশেষ রহমতে পৃথিবীর কোন ষড়যন্ত্র আমাদেরকে পরাস্ত করতে পারবে না সুতরাং আসুন আমরা সকলে মেনে আমাদের প্রিয় জন্মভূমিকে গড়ে তুলে আমরা সকলে মনে ঐক্যবদ্ধ প্রতিবাদ মুক্ত একটা বাংলাদেশ গড়ে তুলে সেই আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি বাংলাদেশ চিন্দাবাদ বাংলাদেশ জমা ইসলামী চিন্দাবাদ গাজীপুর জেলার চিন্দাবাদ